আমরা প্রতিদিনের মতন আমাদের প্রথম কলকাতার যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলের পর্দায় আমরা চলে এসেছি দুদেশের সম্পর্ক নিয়ে কথা বলতে। আমাদের এই বিশ্লেষণ ভিত্তিক যে আলোচনা, যারা আমাদের প্রথম কলকাতার পর্দায় এই আলোচনা দেখেন তাদেরকে অবশ্যই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রত্যেক দিনের মতন কম বেশি আমরা প্রতিদিন না হলেও আমরা চেষ্টা করি সপ্তাহে তিন দিন, চার দিন, পাঁচ দিন এই বিশ্লেষণ ধর্মী অনুষ্ঠান আপনাদের সামনে পৌঁছে দিতে। আজকে আমাদের যেটা আলোচনার বিষয়, যে বিষয়ে আমরা আলোকপাত করব, যেটা খোঁজার চেষ্টা করব, আমরা নাম দিয়েছি দুই বাংলার সম্পর্কের অন্বেষণের খোঁজে, এর ভবিতব্য কি, এর ভবিষ্যতই বা কি, এই নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। আমাদের নানান অজানার আমাদের অন্বেষণের খোঁজের সন্ধান দেবেন পশ্চিমবঙ্গ তো বটেই, গোটা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় যে নামটা অগ্রণী জায়গা নিয়ে রয়েছে তার নাম অধ্যাপক সুদিন চট্টোপাধ্যায়, যার কর্মজীবন কলকাতার বা দেশের ঐতিহ্যের প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে তিনি অধ্যাপনা করেছেন। পরবর্তীতে ঐতিহ্যের গোটা দেশের ঐতিহ্যের কলকাতা বিশ্ববিদ্যালয়ের তিনি পরীক্ষা নিয়ামক ছিলেন। তারও আগে তিনি গোটা রাজ্যের পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি ছিলেন। অত্যন্ত প্রাজ্ঞ মানুষ। স্যারকে আমাদের প্রথম কলকাতার তরফ থেকে এবং আমাদের সমস্ত দর্শকদের তরফ থেকে আপনাকে আন্তরিক নিরন্তর শ্রদ্ধা। স্যার, আজকে আমরা যেটা আলোচনা করতে চাইছি যে উনিশশো সাতচল্লিশ সাল, সেই সময় গোটা পৃথিবীর প্রেক্ষাপটে দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতের যে পরিচয় ছিল, দেশটা স্বাধীন হওয়ার পর আমরা দেখলাম দুটো নতুন পরিচয় খুঁজে পাওয়া গেল দক্ষিণ পূর্ব এশিয়ায়। একটা হচ্ছে পূর্ব পাকিস্তান, একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান। তার পরবর্তীতে আমরা দেখলাম আমাদের প্রতিবেশী, যেটা আজকের বর্তমান রাজনৈতিক কূটনৈতিকভাবে সবকিছু আইনগতভাবে একটা প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, তার একটা ভাষার তাগিদে তারা একটা দেশকে স্বাধীন করেছিল। তৎকালীন উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধী সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। ভারতীয় সেনানীরা পরাক্রমশালী একটা ভূমিকা নিয়েছিল মুক্তিকামী মানুষের, মুক্তিযোদ্ধাদের পাশে থেকে। তারপর থেকেই ভারত এবং বাংলাদেশের সম্পর্ক একটা ঐতিহাসিক, সেটা গোটা বিশ্বেই বোধহয় সমাদৃত এবং সকলে সেটা জানে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা দেখলাম সেই সম্পর্কের যে বাতাবরণ, আমাদের রবীন্দ্র নজরুল এক, আমাদের ভাষা এক, সংস্কৃতি এক, কৃষ্টি এক, আপ্যায়ন এক, সবই আমাদের জন্য একই। কিন্তু আমরা দেখলাম দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারা যে দলটা করতেন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে একটা স্বৈরাচারী অভিযোগ, সেদেশের মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তাকে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন তিনি বাংলা ভারতের মাটিতে। এই মুহূর্তে তিনি ভারতের অবস্থান করছেন। ভারতের অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রকের নিরাপত্তা তাকে দেওয়া হয়েছে, তারা এখানে রয়েছেন। এবং তারপর থেকে আমরা দেখলাম যে এই গত এক বছরের একটা কেয়ারটেকার গভর্নমেন্ট, অন্তর্বর্তী সরকার সে দেশে রয়েছে, তার মাথার উপরে রয়েছেন প্রধান উপদেষ্টা হিসেবে নোবেল লরিয়েট ডক্টর ইউনূস। কিন্তু গণ অভ্যুত্থানের সময় সেখানকার মানুষ যে অভিযোগ স্বৈরাচারী সরকার বলেছিল আওয়ামী লীগ সরকারকে, কিন্তু এই মুহূর্তে গত একটা বছর কিন্তু অতিক্রান্ত হয়ে গেছে। সেই জায়গা থেকেও কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের মনে কিন্তু অনেক সংশয়, অনেক অনিশ্চিত, অনেক ভবিষ্যৎ তাদের কোন দিকে তারা কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে, মিডিয়ায় আমরা জানছি। সেই জায়গা থেকে এবং ভারত এবং বাংলাদেশের মধ্যে টানাপোড়েন একটা সম্পর্কের একটা টানাপোড়েন গত এক বছরে শুরু হয়েছে এবং ভারত বিদ্বেষী মনোভাব অবশ্যই বাংলাদেশের মাটি থেকে আমরা দেখেছি। আপনার কাছে স্যার প্রথম প্রশ্ন, যে রাজনৈতিক পরিস্থিতি গত এক বছরে রাজনৈতিক পরিস্থিতি কিভাবে ভারত এবং বাংলাদেশের সম্পর্ককে প্রভাবিত করেছে আপনি মনে করেন, এ নিয়ে কিভাবে ব্যাখ্যা দেবেন?
দেখুন, খুব তাৎপর্যমণ্ডিত ভাবে আজকে চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট দেশ ভাগ হয়েছিল। পাকিস্তান স্বাধীনতা পেয়েছিল। পাকিস্তান দুটি দিকে, একটি পশ্চিম পাকিস্তান, একটি পূর্ব পাকিস্তান। পরবর্তীকালের ঐতিহাসিক এবং রাজনৈতিক ঘটনা প্রবাহ আপনারা জানেন, যার ফলে বাংলাদেশ তৈরি হয়েছিল। বাংলাদেশে গত বছরে যে রাজনৈতিক বিপর্যয় হয়েছে, আমি বিপর্যয় বলছি এই কারণে, সেখানে কেউ কেউ বলছেন অভ্যুত্থান, কেউ কেউ বলছেন নবজন্মলাভ। নবজন্মলাভ কি অভ্যুত্থান আমি জানি না। আমার মনে হয়েছে যে পাকিস্তানের বাংলাদেশের ক্ষেত্রে একটি বিপর্যয় বটে, কারণ বৈষম্য বিরোধী আন্দোলন এই নাম দিয়ে মাত্র পাঁচ দিনের মধ্যে একটি নির্বাচিত সরকারকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া, এটা অনেক পূর্ব পরিকল্পনা ছাড়া সম্ভব নয়। এবং পরবর্তীকালে আমরা দেখলাম এই পূর্ব পরিকল্পনার সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদের মধ্যে অনেকে জামাত ইসলামী ইত্যাদি সব ধর্মীয় এবং রাজনৈতিক দক্ষিণপন্থীদের সংযোগ রয়েছে। ফলে এটি বিপর্যয়, এবং এই বিপর্যয়ের ফলে স্বাভাবিক কারণেই ভারতের সঙ্গে বাংলাদেশে বোঝাপড়ার সম্পর্কটা কিন্তু আঘাতপ্রাপ্ত হয়েছে, আহত হয়েছে। তার কারণ যে উপদেষ্টা মণ্ডলী গঠিত হয়েছেন, যারা তাদের নীতি নির্ধারণ করছেন, সেই নীতিগুলির যে বয়ান তারা দিয়েছেন, তারা সমগ্র বিশ্ব পটভূমিতে এমন সব শক্তির সঙ্গে যোগাযোগ স্থাপন করছেন, এমনভাবে পাকিস্তানপন্থী কর্মপদ্ধতি পরিচালনা করছেন, যারা বিচারে দণ্ডাজ্ঞপ্রাপ্ত আসামি তাদের মুক্তি দিয়ে দিচ্ছেন, যাদের খুশি তাদের গারদে পোড়ানো হচ্ছে, নানা রকম চুরি তস্কর বৃত্তি সারা দেশে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের এইরকম একটা ছবি কিন্তু আন্তর্জাতিকভাবে সারা পৃথিবীতে বিদ্যমান। এই অবস্থায় খুব স্বাভাবিকভাবে বাংলাদেশে গণতন্ত্রহীন এবং প্রায় একটা স্বেচ্ছাতন্ত্র স্বৈরতন্ত্রের মতো অবস্থায় বিদ্যমান একটা দেশের সঙ্গে একটি গণতান্ত্রিক প্রতিবেশী ভারতবর্ষে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা ব্যাঘাত অবশ্যই ঘটে যেতে পারে। এর উপর আর একটা ঘটনা ঘটেছে, সেটা হলো এই যে হাসিনাকে ভারত রাষ্ট্র, আমি জানি না সেটা কূটনৈতিক ভাবে কিনা, কিন্তু যে কোনো ভাবেই হোক তাকে আশ্রয় দিয়েছেন।
কিন্তু এই আশ্রয় দেওয়াটা বাংলাদেশের সেনাবাহিনী তাদের নিজস্ব বিমানে করে তাকে পৌঁছে দিয়ে গেছে। সুতরাং কূটনৈতিক আশ্রয় দেওয়া না দেওয়ার থেকে এটা বড় কথা যে বাংলাদেশের সামরিক বাহিনী তাকে পৌঁছে দিয়ে গেছেন ভারতবর্ষে। এটা এই দৃষ্টিতেই বাংলাদেশের দেখা উচিত ছিল, কিন্তু তা তারা দেখেন। ভারত তাকে কূটনৈতিক আশ্রয় দিয়েছে এই কথা ঘোষণা করে বাংলাদেশের বর্তমান সরকার ভারতবর্ষের সরকারের সঙ্গে বেশ অসহযোগিতামূলক আচরণ করে চলেছেন, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছেন, করছেন। চীন ও আমেরিকার সঙ্গে এমন কিছু সামরিক কথাবার্তা আদান প্রদান হচ্ছে যেগুলো আমাদের ভারতের নিরাপত্তার পক্ষে ক্ষতিকর, হানিকর। আবশ্যিকভাবেই মোটামুটি এই পটভূমিতেই ভারত এবং বাংলাদেশের সম্পর্কটা আজ দাঁড়িয়ে আছে, এটা বুঝতে হবে।
স্যার, এই আপনার এই বিশ্লেষণের মধ্য থেকেই আমরা খুঁজব যে রবীন্দ্র, নজরুল, লালন ফকির, শামসুর রহমান, সুনীল গঙ্গোপাধ্যায়, হুমায়ুন আজাদ, সৈয়দ মোস্তফা সিরাজ, আমরা তো এই সংস্কৃতিতে বড় হয়েছি। সেই জায়গা থেকে আগামীর বাংলাদেশে আমাদের এই সংস্কৃতির ভাষা এবং সংস্কৃতির অটুট বন্ধন কি আমরা রক্ষা করে যেতে পারবো, কি মনে করেন আপনি?
দেখুন, ভাষার বন্ধন একটা অত্যন্ত অবিচ্ছেদ্য বন্ধন এবং এই বন্ধন আইন দিয়ে রোধ করা যায় না। পশ্চিম পাকিস্তানের সরকার পূর্ব পাকিস্তানের ওপর নানা আইন জারি করে রবীন্দ্রনাথকে নিষিদ্ধ করে নজরুলের শুদ্ধিকরণ করে তারা একরকম পশ্চিম বাংলা বাংলা বলে রাজ্য আছে, তার যে ভাষা বাংলা, তাকে প্রায় নির্বাসনে পাঠিয়ে একটা অদ্ভুত গোলমেলে পরিবেশের তৈরি পরিবেশ তৈরি করেও তারা পরাস্ত ভাষা মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। এবং এই ভাষায় একদা পূর্ব পাকিস্তান থেকে পাকিস্তানের ধর্মীয় স্বেচ্ছাতন্ত্রের হাত থেকে বাংলা ভাষাকে বুকে নিয়ে রবীন্দ্রনাথকে তাদের অবলম্বন করে, সোনার বাংলাকে অবলম্বন করে তারা একটি মুক্তিযুদ্ধের মতো অসাধারণ আন্তর্জাতিক ঐতিহাসিক ঘটনার জন্ম দিয়েছিল। সুতরাং এই ভাষার যে বন্ধন, এই বন্ধন কোনো অত্যাচার দিয়ে, কোনো রাজনৈতিক নিষ্পেষণ দিয়ে, কোনো আঘাত বা আক্রমণ হেনে বন্ধ করা, এই ভাষার পারস্পরিক সম্পর্ককে রুদ্ধ করা আদৌ সম্ভব নয়। অতীতেও ছিল না সম্ভব, ভবিষ্যতেও তা সম্ভব হবে না। হবে না যে তার উদাহরণ প্রচুর পরিমাণে আমাদের কাছে আছে। রবীন্দ্রনাথ উনিশশো ত্রিশ সালে মানুষের ধর্ম, রিলিজিয়ন অফ ম্যান, তিনি উনিশশো ত্রিশ সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে এই ভাষণটা দিয়েছিলেন। এই ভাষণটা দেবার কালে তিনি লালনের কথা উল্লেখ করেছিলেন যে লালনের মানবতাবাদ, লালনের ধর্ম হচ্ছে মানবতাবাদের ধর্ম। আমরা যদি পূর্ব পূর্ব বাংলা, যাকে আমরা বাংলাদেশ বলছি, এবং পশ্চিম বাংলা ধর্মীয় কারণে যদি বিভাজন থেকে থাকে, সেই বিভাজনকে আমরা উত্তীর্ণ হতে পারি এই মানবতাবাদ দিয়ে। যে মানবতাবাদ লালনের, যে মানবতাবাদ রবীন্দ্রনাথের, যে মানবতাবাদ নজরুলের। সুতরাং ধর্মীয় বিভাজনের যে কৃত্রিমতা, এই কৃত্রিমতাকে লঙ্ঘন করতে গেলে এই ভাষার মানবতাবাদ, রবীন্দ্র নজরুল লালনের উত্তরাধিকারের মানবতাবাদ আমাদের প্রথম অবলম্বন। এবং এই অবলম্বন যেমন পশ্চিম অংশের উদার মানবতাবাদী মানুষ, ঠিক তেমনি পূর্ব অংশের বাংলাদেশেরও উদার মানবতাবাদী মানুষ একে লালন করছেন, একে প্রশ্রয় দিয়ে একটি নূতন শক্তিতে পরিণত করবার চেষ্টা করছে, যে শক্তি পরবর্তীকালে এই বিভাজনের কৃত্রিমতাকে পরাস্ত করবেই, এ বিশ্বাস আমরা রাখি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই যে ভাষা তো কেবল রবীন্দ্রনাথ নজরুল বেঁচে থাকবে না, ভাষা তো বাঁচবে আমাদের ব্যবহারের মধ্যে দিয়ে। ভাষাকে আমরা কিভাবে ব্যবহার করছি। ভারতবর্ষের এই খণ্ডে বাংলায়, পশ্চিম বাংলায় আমরা ভাষার উপর নানা অবিচার অত্যাচার করে চলছি। হিন্দি ইংরেজি দিয়ে ভাষাকে খিচুড়ি বানিয়ে ফেলছি। বাংলায় পড়াশোনা কাজকর্মের ভাষা, পড়াশোনার ভাষা, শোনার ভাষা, লেখার ভাষা, মুখের ভাষায় মানুষ যতদিন না এগিয়ে আসবে, অভ্যস্ত হবে, ততদিন কেবল রবীন্দ্রনাথ নজরুল লালন দিয়ে ভাষাকে বাঁচিয়ে রাখতে পারবেন না।
স্যার, আপনার কথার রেশ ধরেই যদি বলি যে গত দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশের রাজনীতিতে যে বিপর্যয় নেমে এসেছে আপনি বললেন, তো সেই জায়গা থেকে তার পরবর্তী সময় আমরা গত এক বছরে দেখেছি ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রশাসনিক এবং কূটনৈতিক স্তরে কিছু ব্যবসায়িক সীমাবদ্ধতা নির্দেশ জারি করা হয়েছিল এবং সেটা অর্থনীতির ক্ষেত্রে উভয় দেশে কিন্তু একটা সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু সেই জায়গা থেকে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক আবার যদি নতুন করে একটা সুসম্পর্কের জায়গায় ফিরিয়ে আনা যায় এবং সেটা যদি আনা সম্ভবপর হয়, তাহলে এই যে এই যে অর্থনৈতিক সীমাবদ্ধতা, ব্যবসায়িক সীমাবদ্ধতা, ভিসা বাতিল, এই বিষয়টি কিভাবে ফিরিয়ে আনা সম্ভব বলে আপনি যেহেতু একজন শিক্ষাবিদের পাশাপাশিও আপনি পরীক্ষা নিয়ামক ছিলেন, অধ্যাপনা করেছেন, আপনি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি ছিলেন, তো সেই জায়গা থেকে একজন অ্যাডমিনিস্ট্রেটর হিসেবেও আপনি কোন দৃষ্টিভঙ্গিতে এই বিষয়টাকে ব্যাখ্যা করবেন যে এই বিষয়গুলো, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, ভিসা, এইসব ব্যাপারগুলোকে আদৌ কি ফিরিয়ে আনা সম্ভব, আপনি কি মনে করেন?
দেখুন, একটা কথা, আজকে এই সময়ে সারা দুনিয়া গণতন্ত্রকে, ব্যবসাকে, বাজারকে ব্যক্তিগত করে তোলার জন্য একটি শক্তি আমেরিকা এবং তার রাষ্ট্রপতি ট্রাম্প নূতন শুল্ক নীতি দিয়ে সারা দুনিয়ার বাজারকে পদানত করে রাখার যে এক ভয়ঙ্কর নীতি অনুসরণ করে চলেছেন, যার প্রত্যক্ষ কামড় ভারতীয় অর্থনীতির উপর এসেছে, রাশিয়ার অর্থনীতি, চীনের অর্থনীতির উপর যে কামড় আসছে, প্রচুর পরিমাণে শুল্ক চাপিয়ে দিচ্ছেন। আমার প্রথম বক্তব্য হচ্ছে এই, আমেরিকার এই কামড় থেকে যেদিন প্রথম এই যে বাণিজ্যের পাঁচিল টাচিল ভেঙে দিয়ে সারা দুনিয়াকে খোলা বাজারে পরিণত করা হয়েছিল, সেদিনই আমার মনে হয়েছিল অন্য অনেকের মতো প্রগতিশীল মানুষের মতো যে একটা ক্ষুধার্ত হাঙরের মুখে সারা পৃথিবীর বাজার খুলে দেওয়া হচ্ছে এবং তারা যা পাবে গিলে খাবে। এই গিলে খাওয়ার প্রবণতায় আমেরিকা আজ সারা দুনিয়ার বাজারকে পদানত করে রাখতে চাইছে। তাকে রুদ্ধ করতে গেলে তার সামনে প্রতিযোগিতায় দাঁড়াতে গেলে, এই কিছুদিন আগে ভারত, রাশিয়া এবং চীন তারা পরস্পর বসেছিলেন মুখোমুখি আলোচনা করতে। ওই প্রতিযোগিতামূলক অর্থনীতিকে যদি আটকাতে চাই, তাহলে আমরা প্রতিযোগিতামূলক অর্থনীতিকে আটকাতে চাইলে আমাদের একটা সম্পন্ন অর্থনীতি গড়ে তোলা প্রয়োজন, এবং সেই অর্থনীতি গড়ে তোলার ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক, রাশিয়া, চীন, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা ইত্যাদি অঞ্চল নিয়ে আমরা যদি আঞ্চলিক বোঝাপড়ার ভিত্তিতে একটি উন্নত অর্থনৈতিক, ব্যবসা বাণিজ্য, বাজারের আদান প্রদান ইত্যাদি সম্পর্ক গড়ে তুলতে পারি, তাহলে ট্রাম্পের ওই ক্ষুধা, ওই ক্ষুধার্ত নেকড়ের মুখে আমরাও একটা শক্তিশালী অর্থনীতি এনে হাজির করতে পারবো বলে আমার মনে হয়। এখন যে রাজনৈতিক সংকট চলছে, আমি জানি না এই রাজনৈতিক সংকটের মধ্যে বাংলাদেশ এবং ভারতবর্ষের বাণিজ্য স্বতঃস্ফূর্ত হবে কিনা, সহজ হবে কিনা, কিন্তু আমি এটা বিশ্বাস করি একজন প্রগতিশীল মানুষ হিসাবে যে সারা দুনিয়াকে যদি ট্রাম্পের অর্থনৈতিক এই যে হাঙর বৃত্তি তার হাত থেকে বাঁচতে হয়, তাহলে আঞ্চলিক অর্থনৈতিক কতগুলো বোঝাপড়া নির্মাণ করতেই হবে, যার মুখোমুখি দাঁড়িয়ে সহজ প্রতিযোগিতায় আমাদের অর্থনীতি টিকে থাকতে পারবে, বেঁচে থাকতে পারবে। ট্রাম্পের এই স্বৈরাচার, এই আমাদের ঘাড়ের ওপর এত শুল্ক চাপিয়ে দেওয়ার বাহানা, সেটা বাংলাদেশ বাঁচবে, ভারত বাঁচবে, চীন, রাশিয়া, ব্রাজিল, অন্যান্য দেশগুলো যারা উন্নতিকামী, উন্নয়নের পথে এগিয়ে আসছে, তারা যদি একত্রে একটি বাণিজ্যিক অঞ্চল তৈরি করতে পারে, অর্থনৈতিক কাঠামো তৈরি করতে পারে, ব্যবসা বাণিজ্যের আদান প্রদান সচল এবং স্বতঃস্ফূর্ত রাখতে পারে, তাহলে বিশ্ব বাজারে আমেরিকার এই হাঙর বৃত্তির বিরুদ্ধে একটি নূতন অর্থনৈতিক উত্তর দেওয়া সম্ভব হবে বলে আমি মনে করি।
স্যার, আমার এই পরবর্তী প্রশ্নের যে উত্তর সেটার মধ্য থেকে অনেকটাই আপনার এই উত্তর, এই কথার মধ্য থেকে আমরা খুঁজে পাচ্ছি। তবু আরো স্পেসিফিক করে যদি বলি যে দুটো প্রতিবেশী রাষ্ট্রের একে অপরকে সহযোগিতার ক্ষেত্রে, কূটনৈতিক ক্ষেত্রে এই সম্পর্ককে আমরা কোন কোন আঙ্গিক একদম স্পেসিফিক করে কোন আঙ্গিকে আমরা মজবুত করতে পারি, এ ব্যাপারে আপনার মতামত, ব্যাখ্যা বা পরামর্শ আমরা জানতে চাইছিলাম।
দেখুন, বাংলাদেশ এবং ভারতবর্ষের মধ্যে সহজ স্বতঃস্ফূর্ত সম্পর্ক ফিরে আসুক, এটা আমরা সবাই চাই। এটা আমরা সবাই চাই, কারণ আমাদের মধ্যে যে ঐতিহাসিক, যে সাংস্কৃতিক, যে ভৌগোলিক যে পারম্পর্য রয়েছে, সম্পর্কের যে নিবিড়তা রয়েছে, এটা কোনো কৃত্রিম কপট বিভাজন নীতির দ্বারা জোর করে শক্তি দিয়ে আলাদা করে রাখা অন্যায়। দেখুন, বাংলাদেশের প্রচুর সম্পদ আছে, যে সম্পদ এনে ভারতবর্ষের শিল্প উন্নত হবে। ভারতবর্ষের চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার পরিপূরক সহায়ক হবে। আমাদের শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সঙ্গে পরিপূরক সহায়ক হবে।
যেহেতু অতীতটা এক, যেহেতু বর্তমানটা একেবারে কাছাকাছি নিকট, ভৌগোলিক অর্থনৈতিক সম্পর্ক এত নিবিড়, তাই আমাদের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হওয়াটা অত্যন্ত জরুরি। কিন্তু যদি স্বৈরাচারী শাসক থাকে বাংলাদেশে, যাদের কোনো গণতান্ত্রিক ভিত্তি নেই, বাংলাদেশে যে সরকার আছে তার কারোর কাছে জবাবদিহি করার কোনো প্রয়োজন নেই, তাদের পার্লামেন্ট নেই, তারা ইচ্ছা মতো পাকিস্তানের সঙ্গে ইচ্ছা মতো এদেশ ওদেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারে, যেটা ভারতের যে বাস্তব সমস্যা সেই সমস্যাকে আরো বাড়িয়ে দিচ্ছে। তা যদি হয় তাহলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আপাতত যে অবস্থায় আছে তার উন্নতি করা একটু কঠিন বলে আমার মনে হয়। কিন্তু ভবিষ্যতে নিশ্চয়ই বাংলাদেশে গণতান্ত্রিক সরকার স্থাপিত হবে। সেদেশের মানুষ চাইছেন, রাজনৈতিক দলগুলো চাইছেন নির্বাচন হোক এবং গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে দুই দেশের গণতান্ত্রিক সরকার আমরা আশা করব, আমরা চাইবো, আমরা দাবি করব, ভারতের এবং বাংলাদেশের উদার মানবতাবাদী মানুষেরা একজোট হয়ে তারা চাইবেন নিশ্চয়ই এই দুই দেশের মধ্যে সম্পর্কটা স্বাভাবিক এবং সহজ হয়ে আসুক, যাতে সীমানার কাঁটাতারের বেড়া পাঁচিল টপকেও দুই দেশের মধ্যে একটা সহজ ভালোবাসার সম্পর্ক, দেওয়া নেওয়ার সম্পর্ক, আদান প্রদানের সম্পর্ক তৈরি হতে পারে, যার দ্বারা আমাদের দেশের লোক এবং ওদেশের লোক উভয়ই নানাভাবে উপকৃত হবে। এটা আমরা চাইবো, কিন্তু তার জন্য পূর্ব শর্ত অবশ্যই গণতান্ত্রিক সরকার, তার জন্য পূর্ব শর্ত অবশ্যই দুই দেশের উদার মানবিক মানুষের একটা ঐক্যবদ্ধ দাবি এবং যে প্রয়াস, এই দুটো প্রয়োজন আছে বলে আমি মনে করি।
স্যার, একেবারে কনক্লুশনে আমরা চলে এসেছি। আমাদের শেষ দুটো প্রশ্ন, সেটা হচ্ছে জনমত অধিকার এবং সেখানকার নিরাপত্তা। সেখানকার মানুষের গত দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে যে জুলাই আন্দোলন, সেখানকার সে গণ অভ্যুত্থানে তাদের বক্তব্য ছিল তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছে দীর্ঘ সময়, এবং গত এক বছরের পার হওয়ার পরেও কিন্তু সেই পরিস্থিতি কিন্তু কম বেশি অব্যাহত। সেই জায়গা থেকে আমরা কতটা প্রভাবিত হচ্ছি, মানে অস্থির বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমরা কতটা প্রভাবিত হচ্ছি, এবং সবশেষে আমাদের যে শিল্প, সাহিত্য, সংস্কৃতি আগেও বললাম, এই সব কিছু কি আমরা পাথেয় করে আমরা আগামীর ভবিষ্যতে সেই অটুট বন্ধনের বাংলাদেশকে দেখতে পাবো? আমরা জানি যে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে আহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ঘোষণা দিয়েছেন সেখানে একটা মানে নির্বাচন, জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, কিন্তু আন্তর্জাতিক মানদণ্ডের বিচারে সেই নির্বাচন কতটা নিরপেক্ষ হতে পারে, স্বচ্ছ হতে পারে, বা যাই হোক না কেন, বাংলাদেশের আগামী নির্বাচনে যারাই ক্ষমতায় আসুন না কেন তাদের কাছ থেকে আমরা কি আশা করতে পারি যে এই সম্পর্কের বাঁধন, এই ঐতিহাসিক বন্ধন যেটা নিয়ে আমাদের আলোচনা ছিল যে আমরা অন্বেষণের খোঁজে বা দুই বাংলার সম্পর্কের অন্বেষণের খোঁজের ভবিষ্যৎ কি, সেই জায়গাটা আগামীর পথে কোন দিকে যেতে পারে স্যার, আপনার কি ধারণা?
আমি তো বলেছি যে প্রথমেই আমাদের দু দেশের মধ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার আবশ্যক। বর্তমানে যে সরকার বাংলাদেশে আছে, তাকে অভ্যুত্থানের সরকার বলুন, যে সরকারই বলুন, আমি তাকে মনে করি না যে কোনো একটা গণ অভ্যুত্থানের দ্বারা এই সরকার গঠিত হয়েছে। আমার এটা সর্বদা মনে হয়েছে গতি প্রকৃতি দেখে যে এর পেছনে অত্যন্ত সুপরিকল্পিতভাবে, সুচতুরভাবে, ধর্মীয় প্রভাব সম্পন্ন কিছু বড় বড় গোষ্ঠীর হস্তক্ষেপের ফলে এরকম একটি সরকার পাঁচ দিনের মধ্যে পড়ে গেল এবং একটা সরকার তৈরি হয়ে গেল। এই সরকার যে তৈরি হয়েছে, তারা তাদের যেসব কর্মনীতি অনুসরণ করেছেন, তার মধ্যে যে চতুরতা রয়েছে, তার মধ্যে ধর্মীয় ফ্যাসিবাদের যে যে স্পর্শ রয়েছে, সেগুলোকে একেবারে ভুলে থাকা কখনোই সম্ভব নয়। কারণ আমরা দেখছি কি, জামাত বলে তারা যারা বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ গঠনের বিরোধিতা করেছিল, রাজাকার বলে যারা বিরোধিতা করেছিল, তারা সব জেলখানা থেকে মুক্তি পেয়ে যাচ্ছে। তারা রাজনৈতিক প্রেক্ষাপটের সামনের দিকে এগিয়ে আসছে। তারা বলছেন নতুন সংবিধান তৈরি করুন। এটা ভাবা যায় না যে গণতান্ত্রিক উপায়ে না নির্বাচিত হয়ে সামান্য উপদেষ্টারা কখনো একটা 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 দেশের গঠনতন্ত্র তৈরি করতে পারে, একটা দেশের সংবিধান তৈরি করতে পারে গণ ভোটের দ্বারা নির্বাচিত সংবিধান প্রণয়ন কর্তা ক্ষমতা সম্পন্ন একটি বডি, তারাই একটা সংবিধান তৈরি করতে পারে। তাহলে ক্ষমতা যারা অপহরণ করেছে তারা কখনো সংবিধান তৈরি করতে পারে না। এবং তারা যখন নির্বাচন অনুষ্ঠান করেন, তারা যখন সংবিধান চালু করেন, তখন সেই সংবিধান এবং সেই নির্বাচনের দ্বারা যে সরকার গঠিত হয়, সেই সরকার কতটা সাধারণ মানুষের বা পড়শিদের তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে সে বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। যদি আন্তর্জাতিকভাবে কোন রকম পরিদর্শনের মধ্যে, তত্ত্বাবধানের মধ্যে, যদি কোনো তত্ত্বাবধায়ক একটা সর্বদলীয় সরকারের মধ্য দিয়ে সেখানে যদি ভোট নেওয়া হতো, তাহলে আমার মনে হয়, এবং পুরনো সংবিধান অনুসারেই ভোট নেওয়া হতো, তাহলে আমার মনে হয় হয়তো ছবিটা একটু পরিষ্কার হতো, একটু পরিচ্ছন্ন হতো। কিন্তু বর্তমানে বাংলাদেশের যে ঘটনা চলছে, যে প্রবাহ চলছে, যেভাবে বিচার ব্যবস্থা প্রায় স্বেচ্ছাচারে পরিণত হয়েছে, যাকে খুশি বন্দী করা হচ্ছে, দিনের পর দিন আটকে রাখা হচ্ছে, তাদের কোনো বিচার না করে বিনা বিচারে আটকে রাখা হচ্ছে, যারা অপরাধী তাদের ছেড়ে দেওয়া হচ্ছে, এই যে স্বেচ্ছাচার চলছে বিচার ব্যবস্থা, এমনকি বিচারপতি, পুরনো বিচারপতিদের পর্যন্ত আটকে রাখা হচ্ছে, এই স্বেচ্ছাচারের মধ্যে নির্বাচন হবে, নতুন সংবিধান প্রণয়ন হবে, তার দ্বারা কতটা আকাশের মেঘ কাটবে আমি জানি না। তবে উদার মানুষের, মানবতাবাদী মানুষের একটা চাপ তো থাকবেই। আমরা আশা করব বাংলাদেশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য তারা তাদের সংবিধানকে, তারা তাদের নির্বাচনকে মানবমুখীন করবেন, গণমুখীন করবেন, এবং গণমুখীন নির্বাচন হলে, মানবমুখী নির্বাচন হলে, প্রকৃত গণতান্ত্রিক পদ্ধতিতে সব দল সঠিকভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারলে একটা সঠিক ঠিকানায় রাজ্য বা রাষ্ট্র পৌঁছতে পারে। সেরকম অবস্থা তৈরি হলে অবশ্যই ভারত এবং বাংলাদেশের মধ্যে বোঝাপড়া তৈরি হবে। বোঝাপড়া ছাড়া উপায় নেই। এত নিকট প্রতিবেশী, স্বার্থ সম্পর্ক এত নিবিড়, এই দুটো দেশের মধ্যে যদি সম্পর্ক অবনত হয় তার দায় কিন্তু সরকারের থাকলেও তার সমস্ত ক্ষতিটা নেমে আসে মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে। সুতরাং এই দুই দেশে সাধারণ মানুষের উপকারের জন্য, ভালো থাকার জন্য, সুচিকিৎসার জন্য, পারস্পরিক এর জন্য দরকার। আর যদি বিপর্যয়কারী অবস্থা চলে তাহলে দেখবেন রাহাজানি হলে সেখানকার লুটেরা, ডাকাত, গুন্ডা তারা এদেশে এসে আত্মগোপন করবে, এদেশের জঙ্গিরা ওদেশে পালিয়ে গিয়ে আত্মগোপন করবে। এই স্বেচ্ছাচার, এই স্বেচ্ছাতন্ত্র চলতে থাকে, চলছে। আমরা দেখছি ওখানকার অনেক জঙ্গি তারা এখানে এসে আশ্রয় নিচ্ছে, এখানকার জঙ্গি ওখানে চলে যাচ্ছে। অর্থাৎ দু দেশের মধ্যে সম্পর্ক না থাকার জন্য এই বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। আমরা এই বিশৃঙ্খলা থেকে মুক্তি চাই, এই জঙ্গিবাদ থেকে মুক্তি চাই। এবং মুক্তি চাইতে গেলে দুটি দেশে কি আমাদের নির্বাচন আসন্ন, আমাদের পশ্চিমবঙ্গে নির্বাচন হবে দু হাজার ছাব্বিশ সালে, বাংলাদেশের যদি নির্বাচন ছাব্বিশ সালে, যে উপায় বলছি সেই উপায় যদি নির্বাচন সঠিকভাবে হয় তাহলে বাংলাদেশেও গণজাগরণের মানে গণমুখীনতার একটা ছায়া তাদের সরকারের মধ্যে পড়বে। এবং আশা করবো এই দুই সরকার ভারত সরকারের সঙ্গে সহযোগিতাক্রমে একটা উন্নত পারস্পরিক সম্পর্ক গড়ে তুলবে, যে সম্পর্ক অর্থনীতিতে, বাণিজ্যে, শিক্ষায়, পারস্পরিক আদান প্রদানের মধ্যে নানাভাবে যে সম্পর্ক আমাদের উভয়ের কাজে লাগে, এটা আমার মনে হয়।
আমরা এতক্ষণ শুনছিলাম যে আজকে আমাদের যে আলোচনার বিষয় ছিল যে ভারত বাংলাদেশের সম্পর্কের অন্বেষণের খোঁজে, কেন আমাদের সেটা এখন খুঁজতে হচ্ছে এবং এর ভবিতব্য কি, এ নিয়েই আমাদের সঙ্গে এতক্ষণ কথা বলছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক এবং পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি সুদিন চট্টোপাধ্যায়। আমাদের আলোচনা যারা শুনলেন, যারা দেখলেন, যারা বুঝলেন, তাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, আপনাদের মতামত কিন্তু আপনারা লিখবেন। ভালো এবং মন্দ দুটোই আমরা কিন্তু গ্রহণযোগ্য। আমরা আত্মসমালোচনা করে কিন্তু ভারত বাংলাদেশের সম্পর্ককে আগামীর পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের চেষ্টা সবসময় জারি ছিল এবং জারি থাকবে। আজকের আলোচনায় যিনি যিনি আমাদের সমস্ত বিশ্লেষণমুখী অন্বেষণের খোঁজে ভারত বাংলাদেশের সম্পর্কের গতি প্রকৃতি কি, আমরা ভবিতব্য আমাদের কি, এ বিষয়ে যিনি আলোকপাত করলেন, সবটাই তার নিজস্ব মতামত। আমরা শুধু খুঁজে খুঁজতে বসেছি ভারত বাংলাদেশের সম্পর্ক আগামীর পথে কোন দিকে যাচ্ছে। স্যার, আপনাকে নমস্কার আমাদের প্রথম কলকাতায় অংশগ্রহণ করার জন্য আজকের আলোচনায় এবং এবং আমাদের দর্শকদের সকলের পক্ষ থেকে আপনার প্রতি নিরন্তর শ্রদ্ধা।